অনেক মহিলারা আছেন সারা জীবন নামাজ পড়েছেন কিন্তু তাদের নামাজ হয় নাই।
অনেক মহিলারা আছে জীবন নামাজ পড়ে,
যে অনেক বোনরা আছেন রাত বিরাত পর্যন্ত, এটা শুধু এ অঞ্চলে নয় সারা দেশে এই রোগ, যে রাত গভীর রাত পর্যন্ত মোবাইলে টিপাটিপি, টেলিভিশন দেখা দেখি এগুলা করতে করতে আমাদের রাতের বড় অংশ কেটে যায়, ফজরের নামাজ পড়া হয় না, সন্তানদের পড়তে দেই না, নিজেরা পড়তে পারি না।
অনেক বোনরা আছে সারা দেশে এই রোগ গভীর রাত পর্যন্ত মোবাইলে টিপা টেলিভিশন দেখা দেখি করতে করতে আমাদের রাতের অংশ নামাজ পড়া হয় না, সন্তানদের পড়তে নিজেরা পড়তে পারি না,
অনেকে সাতটা আটটা বাজে নয়টা বাজে ঘুম থেকে উঠেন।
ঘুম থেকে আমার বোনেরা আমার
আমার বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই নামাজগুলোর জন্য হিসাবদিহি করতে হবে।
এই নামাজগুলোর জন্য হিসাব করতে হবে।
দুনিয়া চিরকাল থাকার জায়গা না বোনেরা আমার।
জায়গা না বোনেরা আমার, এই সম্পদ
এই সম্পদ, এই টাকা পয়সা এগুলা কোলে নিয়ে, এগুলোকে আগলে নিয়ে, এগুলোকে বুকে জড়িয়ে নিয়ে আপনি সারা জীবন থাকতে পারবেন না।
জড়িয়ে নিয়ে আপনি সারা জীবন থাকতে পারবেন না, বিশ্বাস করুন।
বিশ্বাস করুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের সবাইকে যেতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের সবাই ইন্না লিল্লাহ, সবাই আল্লাহর সৃষ্টি,
ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা সবাই আল্লাহর, আল্লাহর সৃষ্টি। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমাদের সবাইকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে।
আল্লাহর কাছেই ফিরে যেতে হবে, ফিরে যেতে হবে।
যেহেতু আল্লাহর কাছেই ফিরে যেতে হবে, অতএব আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে এহতেমাম করি, এর ব্যাপারে গুরুত্ব আরোপ করি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজকে যথাযথভাবে পড়ার চেষ্টা করি এবং আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করি।
অতএব আসুন নামাজের ব্যাপারে গুরুত্ব আরোপ
দেখুন, যার এখন যে বয়স আছে, যার বয়স এখন ত্রিশ হয়েছে, তিনি চিন্তা করুন আপনার জীবনের মূল সময়টা এখন পার হয়ে যাচ্ছে, মূল সময়টা পার হয়ে যাচ্ছে।
করি। দেখুন, যার এখন যে বয়স আছে, যার বয়স ত্রিশ হয়েছে, তিনি চিন্তা করুন এখন পার হয়ে যাচ্ছে, পার হয়ে যাচ্ছে।
আর দশ বছর পর চল্লিশ পার হওয়ার পর আপনি চাইলে অনেক ইবাদত করতে পারবেন না, আপনি চাইলে অনেক নেকামল করতে পারবেন না, শরীর তার দুর্বল হয়ে আসবে, শরীরে নানা রকমের রোগ ব্যাধি শুরু হবে, অজুটা ধরে রাখতে পারবেন না, ঝিমানি আসবে, নানান রকমের অসুবিধা তৈরি হবে, ইবাদতের সময় কিন্তু চলে যাচ্ছে।
আর পার হওয়ার পর চাইলে অনেক চাইলে অনেক হয়ে আসবে, শুরু হবে, রাখতে পারবেন না, মানে আসবে, অসুবিধা তৈরি হবে, ইবাদতের সময় কিন্তু চলে যাচ্ছে।
তখন চোখের পানি ফেলবেন, আফসোস করবেন, কিন্তু ইবাদত আর করতে পারবেন না।
পানি ফেলবেন, আফসোস করবেন, কিন্তু ইবাদত করতে পারবেন না।
এরপর একটা সময় আপনি দেখতে দেখতে দুনিয়া ছেড়ে, সব কিছু ছেড়ে আপনাকে চলে যেতে হবে।
এরপর একটা সময় আপনি দেখতে সব কিছু ছেড়ে আপনাকে চলে যাবে।
এই সম্পদ মানুষ ভাগ যোগ করে নিবে, ওয়ারিসরা, ছেলে মেয়েরা, নাতিপুতিরা ভাগযোগ করে লুটপাট করে নিয়ে নিবে, কিন্তু আপনাকে আপনার আমল নামা নিয়েই দুনিয়া থেকে যেতে হবে।
এই সম্পদ যোগ করে পাঠ করে নিয়ে নেবে, আমল নামা নিয়ে হবে।
অতএব আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজকে সুন্দর করি।
নামাজকে সুন্দর
যারা ফজর নামাজ পড়ছেন না বা পড়তে অসুবিধা হচ্ছে, শুনে রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিক যারা, যারা নামে মুসলমান, আল্লাহর খাতায় মুসলমান না, যারা আল্লাহর খাতায় মুসলমান না, নামে মুসলমান, এদের একটা বড় মার্কা হলো তাদের জন্য দুইটা ওয়াক্ত নামাজ পড়া খুব বেশি কঠিন হয়।
মুনাফিক যারা নামে মুসলমান, আল্লাহর মুসলমান না, মুসলমান না, নামে মুসলমান, এদের মার্কা হলো তাদের জন্য ওয়াক্ত নামাজ পড়া খুব বেশি কঠিন।
তার একটা হলো আসর আর একটা হলো ফজর।
আসর আর একটা হলো ফজর।
এই দুই ওয়াক্ত নামাজ যদি কারোর দ্বারা পড়া সম্ভব না হয়, সে অন্যান্য ওয়াক্ত পড়ে কিন্তু এই দুই ওয়াক্ত পড়তে পারে না, তাহলে সে যেন সাবধান হয়, সে যেন সোজা হয়ে বসে, সে যেন আল্লাহর দিকে দৌড়ায় এবং ইমানকে নবায়ন করে।
এই দুই ওয়াক্ত নামাজ সম্ভব না হয়, অন্য ওয়াক্ত পড়ে এই দুই ওয়াক্ত পড়তে পারে না, সাবধান হয়, সোজা হয়ে বসে, নবায়ন।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে বলেছেন যে এই দুই নামাজটা হলো মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন, সবচেয়ে ভারী, এটা পড়তে তাদের সবচেয়ে বেশি অসুবিধা হয়।
বলেছেন ভারী
অন্যান্য নামাজগুলো তারা হয়তো পড়ে কিন্তু এই দুই নামাজ পড়তে পারে না।
তারা হয়তো পড়ে
বিধায় আমাদের যাদের ফজরের নামাজ পড়া হয় না বা ফজর নামাজ পড়তে পারি না বা চেষ্টা করেও আমার দ্বারা বেশিরভাগ সময় ফজর নামাজ পড়া হয় না, মিস হয়, কিংবা পড়ি কিন্তু অনেক কষ্ট হয়, সাধারণত হয় না, একদিন হয়তো পাঁচ দিন হয় না এবং সময় মতো হয় না, সকালে আটটা নটা উঠে নামাজ পড়েন।
নামাজ পড়া হয় বা পারি না, চেষ্টা করেও আমার দ্বারা বেশিরভাগ অনেক কষ্ট হয়, পাঁচ দিন হয় না, সময় মতো হয় না, নামাজ পড়ে।
মনে রাখবেন, আমাদের জন্য এটা অ্যালার্মিং, যেটা শয়তানের শয়তানের ওয়াসওয়াসার কারণে, কুমন্ত্রণার কারণে আমরা মুনাফিকদের কাতারে চলে যাচ্ছি কিনা।
মনে রাখবেন, এটা শয়তানের শয়তানের
অতএব আমার মা বোনদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করুন, আপনার অন্য সব আল্লাহ তাআলা ঠিক করবেন।
আহ্বান থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করুন, আল্লাহ তাআলা ঠিক করবেন।
ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত থাকবে, এটা সেই চেষ্টা করবেন।
এবং
সেই সাথে মা বোনদের একটা বড় ধরনের রোগ হলো তাড়াহুড়া করে নামাজ পড়া।
চেষ্টা করবেন। বড় ধরনের রোগ তাড়াহুড়া করে না, পুরুষদের মধ্যে
এই রোগটা পুরুষদের মধ্যেও আছে, কিন্তু তুলনামূলকভাবে আমাদের মা বোনদের মধ্যে বেশি দেখা যায়।
বেশি দেখা যায়।
লম্বা সময় নিয়ে খুব ধীরস্থিরতার সাথে সূরায়ে ফাতিহা পড়বেন, এরপরে সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে একটা সূরা মিলাবেন আস্তে আস্তে।
লম্বা সময় সূরা ফাতিহা পড়বেন, এরপরে পড়ে সূরা মিলাবেন আস্তে আস্তে।
এরপরে আল্লাহু আকবার বলে শ্রদ্ধার সাথে, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে মহান, অন্য কোনো চিন্তা যেন মাথায় না আসে, এটি ভেবে এরপরে রুকুতে যাবেন।
আসে এটি ভেবে
রুকুতে গিয়ে পিঠ সোজা করে রুকুতে গিয়ে ভাবে রুকুতে গিয়ে তারপরে এবার তাসবিহ পড়বেন, সুবহান রব্বিয়াল আযীম, মহব্বতের সাথে আমার মহান রবের পবিত্রতা জ্ঞাপন করছি।
সোজা করে তারপরে তাসবিহ পড়বেন মোহাম্মদের সাথে পবিত্রতা জ্ঞাপন
সুবহান রব্বিয়াল আযীম, আমার মহান রবের পবিত্রতা জ্ঞাপন করছি। সুবহান রব্বিয়াল আযীম, আমার মহান পালনকর্তার পবিত্রতা জ্ঞাপন করছি।
মহান পালন জ্ঞাপন করছি।
এভাবে আস্তে আস্তে তাসবিহ নিবেদন করে এরপর আস্তে আস্তে আবার রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়াবেন টান টান হয়ে।
এভাবে দাঁড়াবেন টান টান হয়ে, এরপর আবার আস্তে আস্তে আপনি
এরপর আবার আস্তে আস্তে আপনি আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। খুব ধীরে ধীরে সেজদায় গিয়ে লম্বা সময় নিয়ে, যত বেশি লম্বা সময় দিতে পারেন তত ভালো, তত বেশি আপনার নামাজ সুন্দর হবে।
দিতে পারেন নামাজ সুন্দর হবে।
সুবহান রব্বিয়াল আলা, আস্তে আস্তে পড়েন, তাড়াহুড়া না।
তাড়াহুড়া না।
এরপর আবার সুবহান রব্বিয়াল আলা, আবার একটু সময় নিয়ে সুবহান রব্বিয়াল আলা, আমার সর্বোচ্চ সর্বমহান আল্লাহ রব্বুল আলামিন রব, যিনি আমার পালনকর্তা, যার হাতে আমার জীবন মরণ রিজিক সবকিছু, তার জন্য পবিত্রতা জ্ঞাপন করছি।
আবার একটু সর্বোচ্চ সর্বমহান পালন সবকিছু জ্ঞাপন এভাবে তাসবিহ পেশ করে এরপরে আস্তে আস্তে
এভাবে তাসবিহ পেশ করে এরপরে আস্তে আস্তে আল্লাহু আকবার বলে বসেন, বসে আবার দোয়া পড়েন, রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারফানি ওয়াজবুরনি ওয়ারজুকনি।
আবার দোয়া পড়েন, ওয়ারযুকনি।
আপনি দোয়াগুলো আস্তে আস্তে পড়েন, এরপরে আবার সিজদা যান।
আপনি দোয়া আস্তে আস্তে এরপর
এভাবে ধীরস্থিরতার সাথে নামাজ পড়েন। আমাদের মা বোনদের বেশিরভাগই নামাজ পড়েন কিন্তু হুলস্থুল করে।
আমাদের মা বোনদের নামাজ পড়েন
যারা নামাজ পড়েন দেখা যায় খুব তাড়াহুড়া করে নামাজ পড়েন। মনে রাখবেন, তাড়াহুড়া করে যে নামাজ পড়েন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে হলো সবচেয়ে নিকৃষ্ট চোর।
মনে সে সবচেয়ে নিকৃষ্ট, কারণ এমন দেয়
কারণ রুকু সেজদা সে চুরি করে এমনভাবে দেয় মনে হয় যে সে ফাঁকি দিতে চাচ্ছে, তাড়াহুড়া করে কোনো রকম পার করে চলে যেতে চাচ্ছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচেয়ে নিকৃষ্ট চোর হলো এই রুকু সেজদা যে চুরি করে সে মহিলা।
চুরি করে সে মহিলা,
ঠিক একইভাবে সে পুরুষ বা মহিলা যেই হোক, ঠিক একইভাবে কোনো কোনো হাদিসে আসছে যে কিছু মানুষ তাড়াহুড়া করে নামাজ পড়ে, নামাজের ভিতরে মনোযোগ নাই, দ্রুততার সাথে নামাজ শেষ করে, অন্য সব কাজ খুব ঠান্ডা মাথায়, টেলিভিশনটা খুব ধীরস্থিরতার সাথে দেখেন, হ্যাঁ, নিজের স্বামীর সাথে কথাটা খুব ঠান্ডা মাথায় করেন, আলাপ সালাপটা খুব ধীরে ধীরে করেন, অন্য সব কাজ খাওয়ার সময় খুব মজা করে রসিয়ে রসিয়ে চিবিয়ে চিবিয়ে ভালো করে খান, কিন্তু নামাজ পড়ার সময় আপনি তাড়াহুড়া করেন, আল্লাহর কাছে কি জবাবদিহি করবেন?
মহিলা ঠিক একইভাবে হাদিসে আসছে যে মনোযোগ নাই, দ্রুততার সাথে নামাজ শেষ করে সাথে দেখেন, স্বামীর সাথে ধীরে ধীরে করেন, মজা করে রসিয়ে রসিয়ে চিবিয়ে চিবিয়ে ভালো করে খান, কাছে কি জবাব এই নামাজ আদায় করা হয়, এই নামাজ
এই নামাজ, যে নামাজের হক আদায় করা হয় না, এই নামাজটা কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। এটা ময়লা ময়লা কাপড় চোপড় যেরকম পেঁচিয়ে নিক্ষেপ করা হয়, এরকম নামাজের মুখের দিকে নিক্ষেপ করা হতে পারে।
পর্যন্ত এটা ময়লা ময়লা কাপড় চোপড় যেরকম পেঁচিয়ে নিক্ষেপ করা হয়, এরকম নামাজ নিক্ষেপ করা হয়।
এই জন্য আমার মোহতারাম মোহতারাম বোনেরা, আপনাদেরকে বলছি, মোহতারামা বোনেরা, আপনাদের নামাজগুলোকে, আমাদের নামাজগুলো আমাদেরকে সুন্দর করতে হবে।
এই জন্য আমার মোহতারাম মোহতারাম বোনেরা, আপনাদের মোহতারাম বোনেরা, নামাজ সুন্দর করতে হবে, নামাজ পড়বেন এবং
খুব ধীরে ধীরে নামাজ পড়বেন এবং লম্বা কেরাতে, লম্বা রুকুতে, লম্বা সেজদাতে নামাজ পড়বেন, তাড়াহুড়া করবেন না, আল্লাহর মহব্বতের সাথে নামাজ পড়বেন এবং সময় মতো নামাজ পড়বেন।
করবেন, সাথে নামাজ পড়বেন,
আমাদের মা বোনদের একটা বড় ত্রুটি হলো যে বেশিরভাগ মা বোনরা গৃহস্থলী কাজকর্মে ব্যস্ত থাকার কারণে জোহরের নামাজটা প্রায় আসরের কাছাকাছি যায় পড়ে।
বড় কাছাকাছি যায়
কারণ রান্না বাড়া শেষ করে ছেলে মেয়েদেরকে খাওয়ানোর পর, তাদেরকে গোসল টোসল দেওয়ানোর পর, নিজে গোসল টোসল করে সব গোছায় সামলায় তারপর তিনি দেখা যায় নিজে নামাজ পড়তে যান।
রান্না বাড়া শেষ করে খাওয়ানোর পর, তাদেরকে দেওয়ানোর পর নিজে করে সামলায় তারপর তিনি দেখা যায় নিজে নামাজ পড়তে তিনটা বেজে যায়, তিনটা বেজে যায়, হয়ে যায়, কাছাকাছি হয়ে যায়।
ততক্ষণ দেখা যায় তিনটা বেজে যায়, সোয়া তিনটা বেজে যায়, অনেক সময় আসর ওয়াক্ত হয়ে যায়, আসর ওয়াক্তের কাছাকাছি হয়ে যায়। এটা খুবই ভয়াবহ একটা বিষয়।
ভয়াবহ একটা অনেক মহিলা আছে আমাদের সারা জীবন নামাজটা হয় শেষ ওয়াক্তে।
অনেক মহিলা আছে আমাদের দেশে যে সারা জীবন তাদের জোহরের নামাজটা হয় একেবারে শেষ ওয়াক্তে। মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল সবচেয়ে উত্তম নামাজ কোনটা, সবচেয়ে উত্তম আমল কোনটা?
জিজ্ঞাসা করা হয়েছে সবচেয়ে উত্তম নামাজ কোনটা, উত্তম আমল কোনটা?
তিনি বলেছেন as-সালাতু লি আউয়ালি ওয়াক্তিহা, ওয়াক্ত হওয়ার পর শুরুর দিকে নামাজ আদায় করা, এটা হলো সবচেয়ে উত্তম আমল।
ওয়াক্তিহা, ওয়াক্ত হওয়ার পর আদায় করা, এটা হলো সবচেয়ে।
অতএব আপনারা এই আমলটার ব্যাপারে খুব বেশি যত্নশীল থাকবেন, খুব বেশি মনোযোগী হবেন এবং আল্লাহর জন্য নামাজকে সুন্দর করবেন।
অতএব এই আমলটা যত্নশীল থাকবেন, মনোযোগী হবেন এবং আল্লাহর নামাজকে
আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুন।
দান করুন।
সেই সাথে নামাজের ব্যাপারে আমাদের মা বোনদেরকে একটি বিষয় আমি সাবধান করতে চাই, সেটা হলো যে আপনারা অনেকে নামাজ পড়েন, কিন্তু নামাজের একটা ফরজ হলো সতর ঢাকা।
সেই সাথে নামাজের ব্যাপারে আমাদের মা বোনদেরকে একটা বিষয় করতে চাই, সেটা হলো আপনারা অনেকে নামাজ পড়েন, একটা ফরজ হলো সতর ঢাকা।
এই সতর ঢাকাতে আপনাদের প্রচুর পরিমাণে ত্রুটি থাকে।
এই সতর ঢাকাতে আপনাদের পরিমাণে ত্রুটি থাকে।
নামাজের জন্য যে সতর ঢাকতে হবে সেটা হলো পুরুষরা তো নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকতেই হবে, সেই সাথে কাঁধের উপরে কাপড় থাকতে হবে।
নামাজের জন্য সতর ঢাকতে হবে, সেটা হলো নাভি থেকে হাঁটু ঢাকতেই হবে, সাথে কাঁধের উপরে পরিষ্কারভাবে
হাদিস থেকে বোঝা যায় পরিষ্কারভাবে। মূল হলো নাভি থেকে হাঁটু, এইটুকু হলো সতর। পাশাপাশি কাঁধের উপর রাখাটা পুরুষদের জন্য আপনার কর্তব্য, কিন্তু মূল সতরের বাইরে।
পাশাপাশি কাঁধের উপর রাখাটা পুরুষদের জন্য আপনার কর্তব্য, মূল সতরের বাইরে।
কিন্তু মহিলাদের জন্য সতর হলো একেবারে মাথা থেকে পা পর্যন্ত।
মহিলাদের জন্য সতর হলো একেবারে মাথা থেকে পা
নামাজের সময় পুরো শরীর তাদের ঢেকে নামাজ পড়তে হবে, শুধু মুখমণ্ডল চেহারাটা খোলা থাকবে, দুই হাতের কবজি খোলা থাকবে এবং পায়ের পাতার তলার অংশ এটি খোলা থাকবে।
তাদের ঢেকে করতে হবে, খোলা থাকবে, খোলা থাকবে গলার অংশ খোলা থাকবে।
এছাড়া পুরো শরীর তাদেরকে ঢেকে রাখতে হবে, এমনকি গলা, পিঠ, বুক এবং কাঁধ এবং হাতের যে গোছা আছে সেটা, কনুই টনুই এগুলা এগুলা সব, এমনকি মাথার চুল, এগুলা সবগুলা কিন্তু ঢাকতে হবে।
এছাড়া শরীর তাদের এমনকি গলা, বুক এবং কাঁধ এবং এগুলা এগুলো সব মাথার চুল সবগুলো কিন্তু থাকে।
আমাদের অনেক মহিলারা আছেন, অনেক মা বোনরা আছেন, মা চাচিরা আছেন, যারা দেখা যায় এখনো আপনার শাড়ি পরে নামাজ পড়েন, তার উপরে কোনো ওড়না পড়েন না।
অনেক মহিলারা আছে, চাচিরা আছে, যারা দেখা যায় এখন
আপনি শাড়ি পরে নামাজ পড়েন, কিন্তু তার উপর আপনাকে একটা বড় ওড়না বা কিছু দিয়ে আপনার পুরো শরীরকে ঢাকার চেষ্টা করতে হবে।
তারপর না বা কিছু দিয়ে আপনার
শুধু শাড়ি পরে নামাজ পড়লে আপনার হাতের কোনোই দেখা যাবে, আপনার পেট বা পিঠের বা কিংবা কাঁধের কিছু অংশ আপনার দেখা যেতে পারে, চুলগুলা বের হয়ে যেতে পারে।
শাড়ি পরে নামাজ পড়লে কোনোই দেখা যাবে বা পিঠের বা কাঁধের কিছু বের হয়ে যেতে পারে।
যদি আপনার পুরো নামাজ জুড়ে এরকম শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ খোলা থাকে, আপনার নামাজ হবে না।
খোলা থাকে আপনার নামাজ মহিলারা আছে জীবন নামাজ পড়েছে, তাদের নামাজ অতএব মনে রাখতে মাথা থেকে পা মহিলারা নামাজের জন্য শরীরকে ঢেকে নামাজ পড়বে,
অনেক মহিলারা আছেন সারা জীবন নামাজ পড়েছেন, কিন্তু তাদের নামাজ হয় নাই। অতএব আমাদেরকে মনে রাখতে হবে, মাথা থেকে পা পর্যন্ত মহিলারা নামাজের জন্য পুরো শরীরকে ঢেকে নামাজ পড়বেন, এটি তাদের জন্য ফরজ। এটি না হলে তার ফরজ তরক হবে, নামাজই হবে না।
নামাজই হবে না।
বিধায় এই তিনটি সাবধানতা নামাজের ব্যাপারে আমাদের বোনদেরকে আমি বিশেষভাবে করলাম। আর যারা বয়সে অনেক তরুণী আছেন, আমাদের অনেকে আছেন নামাজের গুরুত্ব এখনো বুঝি না।
যারা তরুণী আছেন, আমাদের অনেকে আছেন নামাজের না।
দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের সবাইকে চলে যেতে হবে, খুব দ্রুততার সাথে চলে যেতে হবে।
দেখুন, সবাইকে চলে যেতে হবে,
আমরা কেউ এখানে থাকতে আসি নাই, জিন্দিগি পার হয়ে যাচ্ছে।
থাকতে আসি হয়ে যাচ্ছে।
বিধায় এই ফরজ নামাজকে আমরা খুব গুরুত্বের সাথে পড়বো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত যে নসিহা থাকবে তা হলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নারী হিসাবে আপনাদের একটা বিশেষ জবাবদিহিতা আছে, সেটা হলো আপনি কতটা পর্দা পশিদা করেছেন।
থাকবে তা আলামিনের কাছে নারী হিসাবে আছে, সেটা হলো পুশিদা করতে
পর্দার এই বিধানটাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। সূরা নূর বেশি বেশি করে পড়বেন, সূরা আহজাব বেশি বেশি করে পড়বেন।
সূরা নূর
এই দুই সূরাতে পর্দার বিধানগুলো আল্লাহ তাআলা বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছেন।
এই আলোচনা করছি।
আমাদের মা বোনদের জন্য এক্সট্রা একটা ফরজ আছে যেটা পুরুষদের জন্য নাই, সেটা হলো নিজের সৌন্দর্যকে পরপুরুষের সামনে প্রকাশ করা যাবে না, এটা ঢেকে তাদেরকে চলতে হবে।
নাই, সেটা হলো সৌন্দর্যকে পুরুষের সামনে যাবে না, এটা ঢেকে তাদেরকে চলতে হবে।
পুরুষদের জন্য যে নির্দেশ আছে এই সংশ্লিষ্ট, সেটা হলো তারা চোখের হেফাজত করবে, চোখকে অবনত করবে।
চোখের হেফাজত করবে,
কিন্তু মা বোনদের জন্য নির্দেশ হলো তারা নিজেদের এই সৌন্দর্য, আল্লাহর দেয়া সৌন্দর্য, অর্থাৎ পুরো শরীরকে তারা ঢেকে ঢুকে রাখবে।
তারা নিজেদের
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারআতু আওরা, একজন নারী পুরাটাই হলো আবৃত রাখতে হয় তার নিজেকে। যদি কোনো নারী বাসা থেকে বের হয়, ইস্তাশাফাহা শয়তান, শয়তান তার পিছে লাগে এবং তাকে দিয়ে বহু মানুষকে বিভ্রান্ত করে, ঈমান হরণ করে, তাকওয়া হরণ করে, চোখের গুনাহ করায়, মনের জেনা করায় এবং তাকে হারামের দিকে নিয়ে যায়।
তার নিজেকে শয়তান পিছে লাগে ভ্রান্ত এবং হারামের যায়।
এজন্য মা বোনদের কর্তব্য হলো তার কারণে কোনো পরপুরুষ যেন ফিতনায় পতিত না হয়।
এই জন্য মা বোনদের কর্তব্য তার কারণে
এবং এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো নারী যদি সুগন্ধি ব্যবহার করে এবং সুগন্ধি ব্যবহার করে যদি সে বের হয়, উদ্দেশ্যই হলো যে তার এই সুগন্ধি তিনি যখন রাস্তা চলাফেরা করবেন, আশেপাশে মানুষের নাকে যাবে, পুরুষদের দৃষ্টি আকৃষ্ট হবে, তারা তার দিকে আকৃষ্ট হবে, তাকে নিয়ে কল্পনা জল্পনা করবে।
পতিত হয়। নারী যদি সুগন্ধি বের হয়, উদ্দেশ্য হলো এই আশেপাশে মানুষ নাকে যাবে, তারা তার দিকে আকৃষ্ট হবে, কল্পনা করবে।
এরকম যদি কোনো নারী সুগন্ধি ব্যবহার করে বের হয়, তাহলে সে জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না।
নারী বের হয় পর্যন্ত পাবে।
মোহতারাম বোনেরা আমার, এই জন্য আপনাদেরকে পর্দার বিধানটা খুব ভালো করে মেনে চলতে হবে।
এই জন্য
কোনো পুরুষের সাথে আপনার যদি কথা বলার দরকার হয়, আপনি একশোবার বলবেন, কিন্তু সেটা হলো প্রয়োজন মতো।
মেনে চলতে হবে। দরকার হয় প্রয়োজন
অপ্রয়োজনীয় আলাপ করা যাবে না, বেহুদা আলাপ করা যাবে না, কেমন আছেন, কি খাইছেন, অপ্রয়োজনীয় কথা বলবেন না।
করা যাবে না,
কোনো দরকার হলো তো আপনি কেনার দোকানদারের কাছে কথা বলতে হলো তো আপনি কথা বলবেন, কিন্তু সেখানে আবার অনেক মা বোনরা আছেন, অন্য পুরুষের সাথে কথা বলার সময় কৃত্রিম সুরে কথা বলেন, একটু মিষ্টি সুরে কথা বলেন, একটু কোমল কণ্ঠে কথা বলেন, একটু নিজের কণ্ঠটার ভিতরে বিশেষ মাধুর্যতা এনে কথা বলার চেষ্টা করেন।
কথা বলবেন, কিন্তু সেখানে আবার অনেক মা বোনরা আছেন, সুরে কথা বলেন, সুরে কথা বলেন, কথা বলেন, এনে কথা বলার চেষ্টা করেন।
কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট নিষেধ করেছেন যে তোমরা যখন পরপুরুষের সাথে কথা বলার দরকার হবে, কোনো প্রয়োজনে তোমরা কথা বলবে, ফালা তাখদা'না বিল কওল, তখন তোমরা কথাকে কোমল করে বলবে না, কথার ভিতরে কোমলতা সৃষ্টি করবে না, বরং স্বাভাবিকভাবে কথা বলবে।
যে তোমরা যখন দরকার হবে প্রয়োজনে তোমরা কথা বলবে, করে বলবে না, সৃষ্টি করবে না,
ওয়াকুলনা কাওলাম মারুফা, স্বাভাবিক কথা বলতে হবে।
মারুফা, কথা বলতে আমাদের বোনরা, মায়েরা লঙ্ঘন করে।
আমাদের বোনরা, মায়েরা অনেকে এই পর্দার বিধানগুলোকে লঙ্ঘন করেন। সোশ্যাল মিডিয়াতে অনেক মেয়েরা আছেন, নিজেদের ছবি, উন্মুক্ত ছবি আপনারা তুলে সেটাকে আপলোড করেন, আপনার স্বামীর সাথে ছবি আপলোড করেন, আপনি নিজের ছবি আপলোড করেন, বান্ধবীরা একসাথে হয়ে আপলোড করেন।
সোশ্যাল মিডিয়াতে মেয়েরা আছেন, নিজেদের ছবি আপনারা তুলে আপলোড করেন, স্বামীর সাথে ছবি আপলোড করেন, নিজের ছবি আপলোড করেন, আপলোড করেন।
আপনি আপনি একজন প্রাপ্তবয়স্ক নারী হওয়ার পর, আপনি বয়স্ক বা প্রাপ্তবয়স্ক হওয়ার কাছাকাছি পৌঁছে গেছে আপনার মেয়ে, সেই মেয়ের ছবি তুলে আপনি ফেসবুকে আপলোড করলেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের ছবি দেখে যত পুরুষ চোখের জেনায় লিপ্ত হবে, তারা সবাই তো তাদের অপরাধ করবেই।
আপনি বয়স্ক নারী হওয়ার, বয়স্ক কাছাকাছি পৌঁছে গেছে আপনার মেয়ে, আপলোড করবেন, আপনাদের দেখে যত লিপ্ত হবে অপরাধ করবে।
আপনারা যারা নিজেদের ছবি আপলোড করেছেন, আপনি শুধুমাত্র এই ছবি আপলোড করে যত মানুষ চোখের জেনা করছে তাদের সবার সমপরিমাণ গুনাহের ভাগীদার আপনাকে হতে হবে।
আপনারা ছবি আপলোড করেছেন, শুধুমাত্র ছবি আপলোড করে মানুষ চোখের জেনা সবার গুনাহের ভাগীদার আপনাকে।
ঠিক একইভাবে একইভাবে দেখা যাবে এই ছবি আপনি আপলোড করার পর আপনার এখান থেকে কতজন কপি করে নিয়ে গেছে, কত বাজে বাজে জায়গায় ব্যবহার করেছে, কত পুরুষরা সেটা দেখছে, কতজন এটা দেখে আপনাকে নিয়ে মনে মনে জেনা করছে, এর সবগুলোর পাপের ভাগীদার কিন্তু আপনাকে হতে হবে।
ঠিক একইভাবে একইভাবে দেখা যাবে এই ছবি আপনি করার পর আপনার এখান থেকে কপি করে নিয়ে গেছে, ব্যবহার করেছে, সেটা দেখছে, জেনা করছে, সব ভাগীদার কিন্তু আপনাকে হতে একজন নারী, মুসলিম নারী, তার সম্ভ্রম, তার ইজ্জত অনেক দামি।
একজন নারী, মুসলিম নারী, তার সম্ভ্রম, তার ইজ্জত অনেক দামি। তিনি চিন্তা করবেন আমাকে নিয়ে কেউ বাজে চিন্তা করতে পারে এমন কোনো জায়গায় আমি নিজেকে উপস্থাপন করব না।
চিন্তা করবেন বাজে চিন্তা করতে পারে জায়গায় আমি নিজেকে উপস্থাপন
আপনি যখন আপনার ছবিকে ফেসবুকে ছেড়ে দিবেন, টুইটারে ছেড়ে দিবেন, অনেক বোনরা আছেন যে আজকাল দেখা যায় টিকটকে নিজেদের ভিডিও ছেড়ে দেন, ফেসবুকে নিজেদের ভিডিও ছবি ছেড়ে দেন, হ্যাঁ, নিজেদের ব্যক্তিগত পারিবারিক বিষয় সেগুলোকে ছেড়ে দেন।
ফেসবুকে ছেড়ে দিবেন, টুইটারে ছেড়ে দিবেন, অনেক আজকাল দেখা যায় ভিডিও ছেড়ে দেন, ছবি ছেড়ে দেন, পারিবারিক বিষয়গুলোকে ছেড়ে দেন।
আপনার শরীর, আপনার শরীরের সৌন্দর্য, এটা আপনি যারা পরপুরুষ তাদের সামনে আপনি দেখার সুযোগ করে দিয়েছেন।
আপনার সৌন্দর্য, এটা আপনি পরপুরুষ আপনি দেখার সুযোগ করে দিয়েছেন।
এটা আপনার আত্মসম্মান বোধ পরিপন্থী যে আপনাকে নিয়ে বাজে জল্পনা করার সুযোগ আপনি করেছেন, এবং বাজে জল্পনা যে আপনাকে নিয়ে হবে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, কারণ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এরকম যে নারীদের প্রতি পুরুষদেরকে আকৃষ্ট করেছেন।
এটা আপনার পরিপন্থী যে আপনাকে করেছেন। সৃষ্টি করেছেন যে নারী করেছেন, অতএব
অতএব আকৃষ্ট হওয়ার প্রবণতা পুরুষদের মধ্যে আছে, এই জন্য পুরুষরা তাদের চোখকে হেফাজত করবে আর মা বোনরা তাদের ইজ্জত এবং সম্ভ্রমকে রক্ষা করার জন্য তাদের ব্যক্তিত্ব এবং আত্মসম্মান বোধের জায়গা থেকে তারা পর্দার বিধান মেনে চলবেন।
পুরুষদের মধ্যে আছে, হেফাজত করবে মা বোন তাদের রক্ষা করার জন্য জায়গা থেকে করা ফরজ,
পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ মেয়েদের জন্য। এই ফরজ বিধান না মানার কারণে অনেক বোনরা জাহান্নামে যাবে।
এই ফরজ বিধান
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের জন্য যে শর্ট সিলেবাস দিয়েছেন, চারটি কাজ করার মাধ্যমে নারীরা জান্নাতি হতে পারেন, তার ভিতরে একটি কাজ হলো যে ও হাফিজাত ফারজাহা, কোন নারী যদি তার সম্ভ্রমকে, ইজ্জতকে হেফাজত করেন।
সিলেবাস দিয়ে তার ভিতরে কাজ হলো তার
আজকাল অনেক বোনরা আছেন, এখানে আমাদের অনেক তরুণী মেয়েরা আছেন যারা ফেসবুকে ছেলেদেরকে ফ্রেন্ড লিস্টে ঢুকান।
অনেক বোনরা আছেন, মেয়েরা ফেসবুকে ছেলেদেরকে ফ্রেন্ড লিস্টে আপনাদের শত শত ছেলে বন্ধু আছে, এটা শয়তানের সবচেয়ে বড় অস্ত্র।
ফেসবুকে আপনাদের শত শত ছেলে বন্ধু আছে তথাকথিত, এটা শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। আপনি এই ছেলে বন্ধুদের সাথে তাদের ফেসবুকে তাদের আইডিতে গিয়ে কমেন্ট করেন, তাদের আইডিতে তাদের পোস্টে আপনি লাইক করেন, তারা আপনার এখানে লাইক কমেন্ট করে, এবং দেখা যায় মাঝে মধ্যে একটু রসিকতা সুলভ কথা হয়।
ছেলে বন্ধুদের সাথে তাদের তাদের লাইক করে দেখা যায় মাঝে মধ্যে
প্রথমে হয়তো দরকারি কথা হয়, এরপর আস্তে আস্তে রসিকতা সুলভ কথা হয়, এরপর আস্তে আস্তে মনের অজান্তে আপনি হয়তো জেনার দিকে চলে যাচ্ছেন।
মনের অজান্তে দিকে চলে যাচ্ছে,
সরাসরি জেনায় হয়তো প্রথমে যাবেন না, জল্পনা কল্পনার জেনা শুরু হয়, এরপর আস্তে আস্তে মূল জেনার দিকে মানুষ চলে যায়। মূল জেনার দিকে যদি নাও যায়, শুধু জল্পনা কল্পনা করার কারণে আপনার আল্লাহর কাছে জেনার গুনাহ আপনার আমলনামায় লেখা হবে।
করার কারণে
অনেক বোনরা আছেন যারা এই কাজগুলো করেন, অনেক ভাইরা আছেন, এটা যেহেতু বোনদের মজলিস এবং মেয়েরা আমাদের কথা শুনছেন, সেজন্য আপনাদেরকে বলছি, আল্লাহরও আস্তে আল্লাহ আপনাকে একটা আত্মমর্যাদা দিয়েছে।
অনেক বোনরা আছেন এই কাজ, অনেক ভাইরা আছেন, বোনদের মেয়েরা আমার কথা শুনছেন, আপনাদের আল্লাহ
আপনি মুসলিম নারী, আপনি সম্ভ্রান্ত, আপনি রাস্তার রাস্তার বেহায়া নারীর মতো নন, আপনি একজন সম্ভ্রান্ত, আপনার ইজ্জত এবং সম্মান আছে।
আপনি সম্ভ্রান্ত, আপনি রাস্তার নারীর মতো আপনার ইজ্জত সম্মান আছে।
আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যদি আপনার অন্য ছেলেদেরকে, পরপুরুষদেরকে আপনি ইনক্লুড করেন, তাদেরকে যদি অ্যাড করেন এবং তাদের সাথে আপনি ইনবক্সে গিয়ে যদি আলাপ সালাপ জুড়ায় দেন এবং দরকারি আলাপ থেকে বেদরকারি আলাপের দিকে চলে যান, কমেন্ট বক্সে যদি তথ্য আপনার কমেন্ট আদান প্রদান করেন, ফিতনার দুয়ারকে উন্মুক্ত করেন, তাহলে সেক্ষেত্রে মনে রাখবেন আপনার এই আইডি থেকে, আপনার এই কমেন্ট থেকে ওই পুরুষ ফিতনায় পতিত হলে, আপনি নিজে পতিত হলে, অন্যরা ফিতনায় পতিত হলে এর পুরো দায়ভার আপনাকে বহন করতে হবে।
আপনার ফেসবুক ফ্রেন্ড যদি আপনার অন্য ছেলেদেরকে পুরুষদেরকে আপনি তাদের সাথে আপনি বক্সে গিয়ে এবং দিকে চলে যান, কমেন্ট বক্সে যদি কমেন্ট আদান প্রদান করেন, ফিতনার উন্মুক্ত করেন, আপনার এই আইডি থেকে, আপনার এই কমেন্ট থেকে ওই পুরুষ ফিতনায় আপনি নিজে অন্যরা ফিতনায় পুরো দায়ভার আপনাকে হবে।
এই জন্য মায়েরা, আপনাদের নিজেদের সম্ভ্রমকে বাঁচানোর জন্য সংগ্রাম করতে হবে, প্রতিজ্ঞা করতে হবে।
আপনাদের নিজেদের হবে, করতে হবে।
এবং মনে রাখবেন, এই যুগে আল্লাহর সবচেয়ে বড় নেককার বান্দি রাবেয়া বসরি যদি কেউ হতে চায়, এমরাতে ইমরানের মতো হ্যাঁ এমরাতে ইমরানের মতো, অথবা ইমরানের মেয়ে মারিয়ামের মতো, অথবা ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো নেককার, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মতো নেককার নারী যদি কেউ হতে চায়, তার জন্য সর্বপ্রথম এবং প্রধান পদক্ষেপ হলো, অন্যতম পদক্ষেপ হলো ঈমান এবং সাধারণ নেকামলের পর সাধারণ নেকামলের পর তার ইজ্জতকে হেফাজত করতে হবে, পর্দা মানতে হবে।
এবং মনে রাখবেন, এই যুগে আল্লাহর সবচেয়ে বড় কেউ হতে চায়
আজ আমাদের পর্দার বিধানটা নাই। দেখা যায় মার বয়স চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ পার হয়ে গেছে, তারপর তিনি বোরকা পরেন, অথচ তার পনেরো বছর বিশ বছরের মেয়েটাকে তিনি বোরকা পরান না। যে মেয়েকে বোরকা পরানো বেশি দরকার, সে যুবতী, তাকে দেখে মানুষের মনে জেনা এবং বাজে চিন্তা আসতে পারে, এই মেয়েকে নিয়ে বাজে কল্পনা করতে পারে। এই জায়গা থেকে তার সৌন্দর্যকে বেশি ঢেকে ঢুকে রাখা দরকার, পর্দার মধ্যে রাখা দরকার। সেটা না করে মা নিজে পর্দা করেন, মেয়েকে বেপর্দার সাথে স্কুলে পাঠান, কলেজে পাঠান, বাজারে পাঠান, বাহিরে যেতে দেন, অন্য ছেলেদের ছেলেদের সাথে কথাবার্তা বলতে দেন, আড্ডা মারতে দেন এবং গুনাহে লিপ্ত হওয়ার ক্ষেত্রে পথ সুগম করে দেন। এই ব্যাপারে আমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। অতএব মা বোনরা, আপনাদের জন্য আমার দ্বিতীয় নসিহা হলো, অবশ্যই পর্দা পশিদা রক্ষা করে চলবেন, নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবেন, কোনো পরপুরুষের সাথে বেহুদা আলাপ সালাপে লিপ্ত হবেন না এবং নিজেদের ফেসবুক যারা ব্যবহার করেন প্রোফাইলগুলোকে যথাসম্ভব লক করে রাখবেন, যাতে করে আপনার পরিবারের পুরুষ একান্ত আপনার মাহরাম ছাড়া আর বাকি পুরুষরা যেন আপনার সাথে অ্যাড হতে, যুক্ত হতে না পারে। তৃতীয় যে নসিহত থাকবে তা হলো স্বামীর আনুগত্য করা। আজকাল আমাদের মা বোনদের জন্য এটা কঠিন হয়ে গেছে। অনেক মহিলারা আছেন নামাজও পড়তে রাজি আছে, পর্দা করতেও রাজি আছে, কিন্তু স্বামীর কথা মানতে রাজি না। এবং শয়তান আমাদেরকে এই জায়গাতে আমাদের মা বোনদের সবচাইতে বেশি ধোকা দিয়ে থাকে। তথাকথিত নারীবাদীরা আমাদের মা বোনদেরকে উস্কে দেয় যে না, নিজের কথা মতো চলতে হবে, স্বাধীন মতো থাকতে হবে। ভাইরা আমার, বোনেরা আমার, অবশ্যই স্বাধীনতা আপনাকে ইসলাম দিয়েছে, কিন্তু প্রত্যেকটা স্বাধীনতার একটা সীমানা আছে, একটা নির্দিষ্ট ডেফিনেশন আছে। আপনি যদি স্বাধীনতার নাম দিয়ে আপনার স্বামীর নির্দেশকে লঙ্ঘন করেন, তাকে পাত্তা না দেন, তাকে তোয়াক্কা না করেন, তাকে ইজ্জত না করেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে আপনি অপরাধী হিসাবে বিবেচিত হবে। এটা আপনার দুনিয়াকেই শেষ করবে, আখিরাত তো পরেই। মনে রাখবেন, যারা এই সমস্ত কথার সবক দেয় আমাদের মা বোনদেরকে যে নারীরা নারীরা নিজের মন মতো চলবে, তথাকথিত স্বাধীন হবে, সেই মানুষগুলোর দেশের দিকে তাকান, ইউরোপ আমেরিকার দিকে তাকান, একটা দেশও পাবেন না যেই দেশে মেয়েরা মুসলিম পরিবারগুলোর মতো, মুসলিম দেশগুলোর মতো সুখে আছে।
সুখে আছে।
তাদের জীবনে দেখা যায় যে পরিবার বলতে, পারিবারিক জীবন বলতে কোনো জিনিস পাওয়াটা সোনার হরিণ হয়ে যাচ্ছে দিন দিন।
তাদের পরিবার পারিবারিক জীবন হয়ে যাচ্ছে দিন দিন, কারণ সেখানে ভোগটাই মুখ্য, বন্ডিং থাকছে না, সম্পর্ক থাকছে না।
কারণ সেখানে ভোগটাই মুখ্য হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো বন্ডিং থাকছে না, কোনো সম্পর্ক থাকছে না। মুসলিম পরিবারে, মুসলিম দেশগুলোতেও নারীর প্রতি কম বেশি অবিচার হয়, কিন্তু এরপরও দেখা যায় মুসলমানদের সমাজে স্বামী স্ত্রীর মধ্যকার যে ভালোবাসা, যে হৃদ্যতা, যে সৌহার্দ্য, যে সম্প্রীতি, যে আন্তরিকতা, এটা অমুসলিমরা কল্পনাও করতে পারে না।
দেশগুলোতেও নারী হয়, এরপরও দেখা যায় মুসলমানদের সমাজে ভালোবাসা, যে হৃদ্যতা, সৌহার্দ্য, যে আন্তরিকতা,
আল্লাহর বিধানের মধ্যেই কল্যাণ। আপনার কাছে মনে হতে পারে আপনার স্বামী তার কোনো কথা আপনার ভালো লাগে না, সে হয়তো আপনার চাইতে কম বুঝে, হয়তো সে অনেক ক্ষেত্রে হয়তো পিছিয়ে আছে, তারপরও সে যদি আল্লাহর আদেশের বাইরে আপনাকে কিছু না বলে, খারাপ কোনো নির্দেশ যদি না করে, তাহলে সেক্ষেত্রে আপনি তার কথা মানবেন।
মধ্যেই কল্যাণ। আপনার স্বামী তার হয়তো সে পিছিয়ে আছে, আদেশের বাইরে আপনাকে কিছু না, খারাপ যদি না করে তার কথা
সংসারের বিষয়ে স্বামীর সাথে বেশি তর্ক করতে যাবেন না, এটা তার বিষয়, সে কিভাবে উপার্জন করবে, বিশেষ করে হালাল উপার্জনের ক্ষেত্রে সে কোন পথে যাবে না যাবে, কোন ব্যবসা করবে না করবে, কাকে কি দিবে না দিবে, এসব বিষয়ে খুব বেশি মাথা ঘামাতে যাবেন না।
করতে যাবেন তার বিষয় হালাল উপার্জনের ক্ষেত্রে যাবে না যাবে, করবে না করবে, দিবে না দিবে,
আমাদের অনেক বোনরা আছেন এগুলো নিয়ে অনেক বেশি মাথা ঘামিয়ে সংসারে অশান্তি সৃষ্টি করেন, স্বামীর অবাধ্য হয়ে যান।
অনেক বেশি
মনে রাখবেন, মুসলিম নারীর জন্য আল্লাহর তরফ থেকে অনেক বড় একটা পরীক্ষার বিষয় হলো যে আপনার স্বামীকে আপনি কতটা মানতে পারলেন।
বাধ্য হয়ে যান।
আমি বহু নারীর কথা জানি যারা তাহাজ্জুদের নামাজও পড়ে, যারা নফল নামাজ রোজাও রাখে, যারা আইয়ামে বীজের রোজা রাখে, যারা সোম বৃহস্পতিবার নফল রোজা রাখে, যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করে, নিয়মিত তাসবিহ তাহলিল করে, জিকির আজকার করে, সবই ঠিক আছে, কিন্তু স্বামীর সাথে সারাদিন বাদাবাদি, স্বামীর সাথে সারাদিন তর্ক করবে, স্বামীকে মেনে চলবে না।
সবই ঠিক, স্বামীর সাথে তর্ক করবে, মেনে চলবে।
কোনো এক সালাফ এর স্ত্রী বলেছিলেন, আমরা আমাদের স্বামীদেরকে আগের যুগের মানুষ রাজাদেরকে যেরকম সম্মান করতো ওইরকম সম্মান করতাম।
কোন এক আগের যুগের মানুষ রাজাদেরকে যেরকম সম্মান করতো মা বোনরা
অতএব আমার মা বোনরা, আপনাদের জন্য এটা আল্লাহ তাআলার তরফ থেকে একটা অ্যাসিড টেস্ট, একটা অগ্নি পরীক্ষা।
অ্যাসিড টেস্ট, অগ্নি পরীক্ষা, অবশ্যই আপনাদের স্বামীদেরকে মেনে স্বামীদের অবশ্য কর্তব্য সুন্দর আচরণ
আপনারা অবশ্যই আপনাদের স্বামীদেরকে মেনে চলবেন। স্বামীদের অবশ্য কর্তব্য স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর আচরণ করবে, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে স্ত্রীদের কাছে যে যত বেশি ভালো সে আসলেই ভালো এবং আল্লাহর কাছে ভালো।
তোমাদের বেশি ভালো আসলে ভালো, আল্লাহর কাছে ভালো,
এজন্য স্ত্রীর সাথে সুন্দর আচরণ করে ভালো থাকার চেষ্টা করবে পুরুষরা, কিন্তু নারীরা তাদের স্বামীদের সামনে স্বামীদের সামনে নিজেকে অনুগত হিসাবে, হ্যাঁ, এবং স্বামীদের একান্ত একান্ত অনুগত মানুষ হিসাবে উপস্থাপন করবেন।
নারীরা তাদের স্বামীদের সামনে স্বামীদের সামনে অনুগত হিসাবে একান্ত একান্ত
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে শর্ট সিলেবাসে নারীদের চার কাজে জান্নাতের কথা বলেছেন, অফার করেছেন, এর ভিতরে একটা হলো আতাআত যাওজাহা, যে নারী তার স্বামীর কথা শুনে, স্বামীর সাথে কুতর্ক করে না, ঝগড়াঝাটি করে না, বেয়াদবি করে না এবং তেড়ামি করে না, বরং যথাসম্ভব স্বামীকে ইজ্জত করে, সম্ভ্রম করে।
অফার করেছেন স্বামীর কথা, স্বামীর সাথে বেয়াদবি করে না, তেড়ামি করে না, ইজ্জত করে সম্মান।
আপনি আপনার কোন রাজাকে যেরকম সম্মান করেন, তার কথাকে যেরকম শ্রদ্ধা করেন, স্বামীর সাথে সেই আচরণটা থাকতে হবে।
আপনি রাজাকে যেরকম সম্মান করেন, তার কথা সেই আচরণটা থাকতে হবে।
এই একটি জায়গাতে ত্রুটির কারণে, এই একটি জায়গায় গাফিলতির কারণে, বিচ্ছুরিতার কারণে শত শত হাজার হাজার পর্দানসীন কোরআন তেলাওয়াতকারী, জিকির আজকারকারী, ইবাদত গুজার নারীরা ধরা খেয়ে যাবে এবং আল্লাহর পাকড়ার মধ্যে যাবে।
এই একটি জায়গায় হাজার পর্দানশীল হয়ে যাবে।
আমি আজকের এই নারী সম্মেলনে আমাদের মা বোনদেরকে উদাত্ত আহ্বান করবো, আসুন এই চ্যালেঞ্জটা গ্রহণ করি যে আমরা আমাদের স্বামীদেরকে সর্বোচ্চ শ্রদ্ধা করব এবং মেনে চলব।
আমি নারী মা বোন আহ্বান করবো, আসুন চ্যালেঞ্জটা আমরা আমাদের শ্রদ্ধা মেনে চলবো।
এটি আজ আমাদের মা বোনদের থেকে প্রায় হারিয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। চার নম্বর যে নসিহা করব তা হলো, আমাদের সন্তানরা আমাদের উপরে আমানত, আমাদের কাছে আমানত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, প্রতিটা পরিবারের ছোট ছোট শিশু যারা দুনিয়াতে আসে এরা সবাই মুসলমান হয়ে জন্মগ্রহণ করে, মায়ের গর্ভ থেকে তারা ভালো মানুষ হয়ে আসে।
বলেছেন আলাল ফিতরা, প্রতিটা
ইল্লা আন্না আবওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসরানিহি আও ইউমাজ্জিসানিহি, তবে এই বাচ্চাগুলোর মা তার বাবা তারা এই বাচ্চাগুলোকে খ্রিস্টান বানায়, ইয়াহুদি বানায়, বেঈমান করে দেয় এবং ঈমান হারা করে ফেলে।
তার বাবা তারা এই বাচ্চাগুলোকে খ্রিস্টান ঈমান করে দেয়, করে ফেলে।
বিধা আমাদের সন্তানরা আল্লাহর কাছে আল্লাহর কাছে তাদের ব্যাপারে আমরা জিজ্ঞাসিত হবো।
আল্লাহর আল্লাহর কাছে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের সবাইকে দায়িত্ব অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। একজন নারী তিনি স্বামীর ঘরের ব্যাপারে দায়িত্বশীল, কিভাবে এটা দেখভাল করলেন, স্বামীর টাকা পয়সার আমানতদারিতা রক্ষা করলেন কিনা, স্বামীর অগোচরে নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করলেন কিনা, সন্তানদেরকে সঠিকভাবে লালন পালন করলেন কিনা, এই জন্য তাকে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
করা হবে। একজন নারী ব্যাপারে দায়িত্ব দেখভাল করলেন,
এই জন্য আমাদের মা বোনদেরকে আমি বলবো, বিশেষভাবে আপনাদের সন্তানদের প্রতি আপনারা যত্ন নিন। ছেলে হোক মেয়ে হোক, অবশ্যই তাদেরকে সাত বছর বয়স হওয়ার সাথে সাথে নিজে নামাজ পড়ুন সুন্দর করে, তাদের সামনে তাদেরকে নামাজ দেখান এবং নামাজ শেখান, নামাজ পড়তে উদ্বুদ্ধ করুন, কোরআনটা শুদ্ধ করে পড়তে শেখান, তাদের সামনে কোরআন তেলাওয়াত করুন, মোবাইলের নেশা ছেড়ে দেন, কোরআন হাতে নেন, আপনি নিজে কোরআন পড়েন, তাদেরকে কোরআন পড়তে উদ্বুদ্ধ করেন, কোরআন পড়তে উৎসাহিত করেন। যদি কন্যা সন্তান হয় তাহলে সেক্ষেত্রে তাকে আট নয় দশ বছরের কাছাকাছি বয়স গেলেই তখন থেকে তাকে পর্দা বোঝান। কেন পর্দা করতে হবে? একজন নারী তার সম্ভ্রম, তার ইজ্জত, তার আত্মসম্মান, আত্মমর্যাদার জায়গা থেকে তাকে নিয়ে কাউকে বাজে চিন্তা করতে দিবে না তিনি এই জায়গা থেকে, এবং সমাজে মানুষের ফিতনার কারণ হবেন না তিনি, তার কারণে কেউ বিপদগামী হবে না, কোনো যুবক কোনো তরুণ। সেই জায়গা থেকে আল্লাহর ফরজ নির্দেশ মানতে গিয়ে তিনি পর্দা করবেন। আল্লাহ বলেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, নারীরা তাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না, ইল্লা মা যাহারা মিনহা, কিন্তু পর্দা করার পরও যদি আপনার পর্দার বাহির থেকে প্রকাশিত হয়, অর্থাৎ বাহির থেকে যদি কেউ দেখে সেটি ভিন্ন বিষয়, কিন্তু পর্দা করবে, নিজেকে ঢেকে ঢুকে রাখবে এবং এটার জন্য সে টাইট পোশাক পরবে না। অনেক মহিলারা আছেন যে আজকাল প্রচুর পরিমাণে টাইট পোশাক আশাক পরেন, পুরুষদের মতো পোশাক আশাক পরেন, শার্ট প্যান্ট পরেন। মনে রাখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লানাল্লাহু আল মুতাশাব্বিহাতু মিনান নিসাই বির রিজাল, ওই মহিলাদের প্রতি আল্লাহ লানত এবং গজব নাজিল হয় যারা পোশাক আশাকে বেশভূষায় পুরুষের সাদৃশ্য গ্রহণ করে। তারা শার্ট প্যান্ট পরে, টি শার্ট পরে, তারা দেখা যায় পুরুষদের মতো চুল রাখে, তারা পুরুষদের মতো চলাফেরা সবকিছু করে, গেঞ্জি ইত্যাদি পরে বাহিরে ঘুরে বেড়ায়। এগুলো একজন নারীর জন্য হারাম। একইভাবে পুরুষের জন্য হারাম করা হয়েছে, তারা মহিলাদের বেশভূষা ধারণ করবে না। আমার বোনেরা, আল্লাহ তাআলা আপনাদেরকে যে নারী হিসাবে সৃষ্টি করেছেন, এই নারীত্বের মধ্যে আপনাদের সম্মান নিহিত আছে। অনেক মহিলারা পুরুষ হতে চান, পুরুষের মতো হতে চান। আপনি মহিলা হওয়ার পরও পুরুষের মতো পোশাক আশাকে যদি তাদের মতো হতে চান, এটা আপনার নিজের জন্য অপমানের। কেন অপমানের? কারণ আল্লাহ আপনাকে যে নারী হিসাবে সৃষ্টি করেছেন, তার মানে আপনি এটাতে এটাতে আপনি অপমান বোধ করছেন। আপনি মনে করছেন নারী তুচ্ছ, নারী ছোট, এই জন্য আপনি পুরুষ হওয়ার চেষ্টা করছেন। পুরুষ হওয়ার চেষ্টা করাটা বরং আপনার জন্য অপমানের। আপনার নারীত্বের মধ্যেই আপনার জন্য সম্মান নিহিত আছে, যেটা আমরা এতক্ষণ বলছিলাম। অতএব এই পুরুষদের মতো পোশাক আশাক পরা যাবে না। অনেক মায়েরা আছেন, নিজেরা ঠিকই দেখা যায় যে নারী সুলভ পোশাক আশাক তারা পরছেন, নিজের ইয়াং মেয়েকে দেখা যাচ্ছে প্যান্ট কিনে দিচ্ছেন, টি শার্ট কিনে দিচ্ছেন, গেঞ্জি কিনে দিচ্ছেন। আজকাল দেখা যায় ছোট ছোট মেয়েদেরকে সাত বছর আট বছর বয়স থেকে তাদেরকে বেহায়াপনা এবং অশ্লীলতার পোশাক আশাক তাদেরকে কিনে দেওয়া হচ্ছে। বাজারেও সেরকম পোশাক আশাক পাওয়া যাচ্ছে, শর্টকাট পোশাক আশাক, ছোটখাটো সংক্ষিপ্ত পোশাক আশাক, অতিরিক্ত পাতলা পোশাক আশাক, অতিরিক্ত টাইট পোশাক আশাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রুব্বা কাসিয়াতিন ফিদ দুনিয়া আরিয়াতুন ফিল আখিরা, বহু নারী দুনিয়াতে রুব্বা কাসিয়াতুন আরিয়াত, বহু নারী আছে পোশাক পরে থাকে, কিন্তু পোশাক পরেও বিবস্ত্র, পোশাকহীন এবং উলঙ্গ মানুষের যে অপরাধ, যে পাপ, সে অপরাধে অপরাধী হয় পোশাক পরার পরও।
এবং উলঙ্গ মানুষের
কারণ তাদের সে পোশাকটা এত পাতলা যে শরীরের ভেতরের অংশ দেখা যায়, এত টাইট যে তাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ফুটে ওঠে। এই জন্য ঢিলা ঢালা পোশাক পরতে হবে এবং আপনারা নিজেরা শখ করে যে সমস্ত পোশাক আশাক পরবেন সেগুলো আপনার স্বামী, আপনার বাবা, ভাই, বাসা বাড়িতে মাহরাম পুরুষরা যা থাকবে তাদের সামনে আপনি পরবেন, কিন্তু বাহিরে যখন যাবেন নিজের সৌন্দর্যকে আপনি যেখানে সেখানে বিকিয়ে দিবেন না। একজন মুসলিম নারী তার অবস্থানটা সবচেয়ে যৌক্তিক এই জায়গায়, কারণ তিনি বাহিরে যখন যান তার সৌন্দর্যকে রাস্তার পুরুষদের মধ্যে বিলান না, এটা তার পরিবারের পুরুষদের মধ্যে সীমাবদ্ধ রাখেন, এটা তার আত্মসম্মানের জায়গা। অতএব পোশাক আশাক কেনার ক্ষেত্রে এটি আমরা খেয়াল করবো। বাচ্চাদেরকে তরবিয়ত এবং লালন পালনের ক্ষেত্রে মেয়েরা যেন, বাচ্চা মেয়েদেরকে যেরকম বেহায়াপনা পোশাক, অশ্লীল কোনো পোশাক, খোলামেলা পোশাক যেন আমরা না কিনে দেই, তাদেরকে আমরা হিজাব করতে শিখাই, পর্দা করতে শিখাই, সভ্যতা শিখাই, ভদ্রতা শিখাই, আল্লাহর বিধান মতো চলতে শিখাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বিশেষ করে আমরা যখন দুনিয়া থেকে চলে যাব, আমাদের সন্তানরা আমাদের সবচেয়ে বড়, সবচেয়ে বড় তারা আমাদের আল্লাহর তরফ থেকে নেয়ামত। কারণ আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনার মেয়েকে যদি আপনি কোরআন শিখায় যান, ছেলেকে যদি কোরআন শিখায় যান, তাদেরকে যদি নামাজ শিখায় যান, তাদেরকে যদি দিনদারি শিখায় যান, আল্লাহ এবং তার রাসূলের আদেশ নিষেধ শিখায় যান, এরা আবার তাদের পরবর্তী ছেলে মেয়েকে যদি শিখায়, তাহলে আপনি কিন্তু কবরে যেয়ে এই সওয়াব পেতে থাকবেন। আপনি সওয়াবের গাছ লাগাই দিলেন, ছেলে মেয়েকে যদি মানুষ করে যেতে পারেন। আল্লাহ আমাদের মা বোনদেরকে তৌফিক দান করুন।